ধন্যবাদ আপনাকে। আমি আসলে রাত 1টা 2 মিনিটের সময় আমি নিউজটা পাই যে আমার ধর্মপাশা উপজেলার জয়শ্রী ইউনিয়নের শিমের খাল নামক আমাদের ভূমিহীনদের যে আশ্রয়ণ প্রকল্প করা হয়েছিল, ওখানে একটা ঘরে অগ্নিকাণ্ডে ৬ জন লোক মারা গেছেন। যেহেতু জায়গাটি দুর্গম এবং রাত্রিবেলা হওয়ার কারণে যাওয়া সম্ভব হয়নি, আমরা ভোর 5:30টার দিকে আমি আমার ধর্মপাশা সার্কেল এসপি, তারপরে থানার অফিসার ইনচার্জ এবং জয়শ্রী ইউনিয়ন চেয়ারম্যান মহোদয়, আমরা একসাথে ভোর 5:30টার দিকে যাই। ওখানে গিয়ে আসলে ঘটনার সত্যতা পাই। দেখা যায় যে ভূমিহীনদের একটা ঘরের মধ্যে আগুন লেগে এই ঘরটি আগুনে ক্ষতিগ্রস্ত হয় এবং দেখা যায় যে আমরা গিয়ে দেখি যে ওখানে যে ৬ জন যারা মারা গেছেন তাদের লাশগুলো আসলে কোনো কিছু অবশিষ্ট নেই, চেনার কোনো সুযোগ নাই, এক কথা বলতে বিধ্বস্ত। প্রত্যক্ষদর্শীদের মতে আমরা অনেক খোঁজখবর নিয়েছি, কেউ আসলে ঘটনার সূত্রপাত কি এটা সুস্পষ্ট করে কিছু বলতে পারছেন না। আর তারা যেটা বলছেন যে যখন আগুনের সূত্রপাত হয়, আগুন লাগার পরে পাশের ঘরের একটা মেয়ে তার বাবাকে বলে যে বাবা ওই ঘরে আগুন দেখা যাচ্ছে। তখন ওই ঘরের যে পুরুষ মানুষ ছিলেন তিনি দৌড় দিয়ে বের হয়ে আশেপাশে চিল্লাপাল্লা করেন, যার ফলে আশেপাশের লোকজন এসে এই দরজা ভেঙে আপনার ঘরে ঢুকে। ঘরে ঢুকতে পারে না, এই দরজা খোলার সাথে সাথেই আগুনের ফুলকি বাইরে বের হয়ে আসে এবং দরজা খোলার আগ মুহূর্তেই যা ছিল সব একদম পুড়ে ছারখার হয়ে যায়। ওখানে ৬ জন ছিলেন। ওই ঘরের পুরুষ ছিলেন জনাব এমারুল, তার স্ত্রী পলি আক্তার এবং তাদের ৪ সন্তান পলাশ, ফরহাদ, ফাতেমা আক্তার এবং ছোট সন্তান উমর ফারুক। ৬ জনই পুড়ে দগ্ধ হয়ে স্পটে মারা যান। যে আমরা পরবর্তীতে আমাদের যে পরবর্তী যে কার্যক্রমগুলো, সুরতহাল প্রতিবেদন, পুলিশ জব্দ তালিকায় সবই করছে এবং এগুলো ময়নাতদন্তের জন্য সুনামগঞ্জে পাঠানো হচ্ছে। সুস্পষ্ট ওইরকম কোনো কিছু বলা সম্ভব হচ্ছে না, তবে ধারণা করা যেটা যাচ্ছে আর কি, যে ঘরের যিনি মালিক ছিলেন এমারুল, তিনি যতটুকু জেনেছি যে মৎস্যজীবী ট্রলারের ড্রাইভার ছিলেন। তো তিনি যে ট্রলারের চালানোর জন্য যে ফুয়েলটা লাগে এটা উনি একসাথে বাসায় নিয়ে আসতেন, নিয়ে এসে ঘরের মধ্যে রাখতেন, পরে এখান থেকে আস্তে আস্তে নিয়ে ট্রলারে ব্যবহার করতেন। এই অগ্ন্যুৎপাতের পিছনে এটার কোনো রিজন হতে পারে কিনা পুলিশ এই বিষয়টি দেখতেছে।